এমপি ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আপনাদের সামনে আজকে কয়েকটি বিষয় নিয়ে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। প্রথমত যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পবিত্র মাহে রমজানে স্কুল বন্ধ রাখা প্রসঙ্গে, স্কুলের শ্রেণী কার্যক্রম বন্ধ রাখা প্রসঙ্গে কথা বলবো এবং আমাদের পে স্কেলের যে আন্দোলনটি হয়েছে, এই পে স্কেলের আন্দোলনের বিষয়ে কথা বলবো। আরও অন্যান্য কিছু বিষয় আসবে আলোচনার মধ্যে। প্রথমত মাহে রমজানে স্কুল বন্ধ রাখা প্রসঙ্গে কথা বলতে চাই। আপনারা জানেন যে আমাদের এমপিভুক্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, এক এক জায়গায় এক এক রকমের বন্ধ ঘোষণা করা হয়েছে। স্কুলের সাথে কলেজের, কলেজের সাথে মাদ্রাসার, মাদ্রাসার সাথে কারিগরির ছুটির সমন্বয় করা হয়নি, যার ফলে শিক্ষকদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে, হতাশা তৈরি হয়েছে এবং ক্ষোভ তৈরি হয়েছে। স্কুলে রমজান মাসে প্রায় অর্ধেক সময় খোলা রাখা হয়েছে, যে ছুটির তালিকা প্রকাশিত হয়েছে ওখানে দেখা গেছে প্রায় অর্ধেক রমজান পর্যন্ত প্রতিষ্ঠান খোলা রয়েছে। তো রমজান মাসে রোজা রেখে সালাতুত তারাবি, বিশেষ করে যদি খতমে তারাবি কেউ পড়ে, তার জন্য শ্রেণী কার্যক্রম পরিচালনা করা খুব কঠিন। শ্রেণী কার্যক্রম পরিচালনা করে রাতে সালাতুত তারাবি কোরআন খতমের মাধ্যমে শেষ করতে অনেক কষ্ট হয়। এটা আমি প্র্যাকটিক্যালি নিজে দেখেছি, কারণ আমাদের মাদ্রাসায় এক বছর যখন আমি উপাধ্যক্ষ ছিলাম, রমজানে কয়েকদিন খোলা ছিল, দেখেছি যে ওখানে সারাদিন শ্রেণী কার্যক্রম পরিচালনা করে রাতে সালাতুত তারাবি পড়তে, বিশেষ করে খতমে কোরআন পড়তে অনেক কষ্ট হয়ে যায়। কারণ আপনারা জানেন খতমে কোরআন প্রায় দেড় ঘন্টা বা এর চেয়ে বেশি সময় লাগে। এটা এত লম্বা সময় দাঁড়িয়ে থাকা খুব কঠিন হয়ে যায়। সেই জায়গা থেকে আমরা কিছুদিন আগে জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ মাউশির মহাপরিচালক যিনি আছেন ভারপ্রাপ্ত, ওনার সাথে আমরা সাক্ষাৎ করেছি এবং আমাদের এই বিষয়টি নিয়ে আমি তার সাথে কথা বলেছি। তিনি তখন পরামর্শ দিয়েছিলেন একটি আবেদন দেওয়ার জন্য, বিষয়গুলো উল্লেখ করে। তো ডিজি মহোদয়ের আবেদনের পরামর্শের প্রেক্ষিতে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা একটি আবেদন দিয়েছি এবং আবেদন দেওয়ার পরে আমি দফায় দফায় ওনার পিএর সাথে কথা বলেছি এবং অ্যাসাইন্ড অফিসার যিনি, যার মাধ্যমে এই কাজটি হয়েছে, জনাব ইউনুস ফারুকী, উপপরিচালক মাধ্যমিক, ওনার সাথেও কথা হয়েছে। আপনারা দেখেছেন গতকালকে আমাদের যে আবেদনটি, এটাকে বেস করে একটি পত্র মাউশির ডিজি মহোদয় মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সচিব মহোদয়কে তিনি পাঠিয়েছেন ডি নথির মাধ্যমে। ই নথিতে দিলে আসলে ফাইলটা খুব দ্রুত যেত, ডি নথিতে একটু সময় নেই। আমি গতকালকে রাতেই সচিব মহোদয়ের যিনি পিএস আছেন তাকে গত রাতেই আমি ফোন করেছিলাম, উনি ফোন রিসিভ করেননি। ওনাকে আমি আমাদের যেই পত্রটি মাউশির ডিজি মহোদয় মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের সচিব মহোদয়কে দিয়েছেন, আমি এই চিঠিটি তাকে ফরওয়ার্ড করেছি, হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড করেছি এবং বলেছি যে এটার ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য। আরেকজন যুগ্ম সচিব যিনি এটার দায়িত্বে আছেন তাকে আমি আজকে ফোন করেছিলাম, উনি ফোন রিসিভ করেননি। আমি ওনাকে পাঠিয়েছি এবং এস এম এস করেছি যে এই ব্যাপারে দ্রুত মানে সিদ্ধান্ত। যে দুঃখিত, আমার লাইভটি ডিসকানেক্ট হয়ে গিয়েছিল ইন্টারনেট সংযোগের কারণে। যে কথাটা বলছিলাম যে রমজানের যে ছুটি, রমজানের ছুটির ব্যাপারে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটা আমরা করছি। আপনারা যারা আছেন সকলকে অনুরোধ করব আপনারা সবাই একটু নিজেদের জায়গা থেকে সোশ্যাল মিডিয়ায় একটু সরব হন, রমজানের ছুটিটা যাতে এটাকে যাতে বহাল রাখা হয়, যাতে রমজান মাসে শিক্ষক কর্মচারীরা এবং আমাদের শিক্ষার্থীরা তারা যাতে সুন্দরভাবে সিয়াম সাধনা করতে পারে এবং আবাদত বন্দিগির মাধ্যমে যাতে সিয়াম সাধনা তারা করতে পারে, এই ব্যাপারে আপনারা সবাই একটু সরব হবেন, সবাই একটু লেখালেখি করেন, কারণ সোশ্যাল মিডিয়া একটা এখন একটা বড় শক্তি। যদি আমরা সবাই এই ব্যাপারে সরব হই, আমরা চিঠি যেহেতু দিয়েছি এবং এটা নিয়ে আপনার ডেইলি ক্যাম্পাস রিপোর্ট হয়েছে, দৈনিক শিক্ষার্থী রিপোর্ট হয়েছে, সুতরাং আমরা যদি একটু সবাই সোশ্যাল মিডিয়া থেকে লেখালেখি করি তাহলে একরকম চাপ মন্ত্রণালয়ের উপর তৈরি হবে এবং মন্ত্রণালয়ের উপর চাপ তৈরি হলে আমাদের ছুটি ইনশাল্লাহ সংশোধিত তালিকা ইনশাল্লাহ প্রকাশিত হবে বলে আমি বিশ্বাস করি। তো আপনারা সবাই এই বিষয়টি নিয়ে একটু কাজ করবেন, যে সবাই একটু সরব হবেন এবং সোশ্যাল মিডিয়া একটু বেশি বেশি করে লেখালেখি করবেন। এটা হচ্ছে আমার রমজান ছুটির ব্যাপারে। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি, এটা আপনারা নিশ্চয়ই ইতোমধ্যে সবাই বুঝতে পেরেছেন এবং আপনারা নিজেরা দেখেছেন যে আমাদের চেষ্টার ফলেই কিন্তু মাউশি ডিজি মহোদয় মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে চিঠি দিয়েছেন, পত্র দিয়েছেন। যদি আমরা এই প্রচেষ্টা না চালাইতাম তাহলে তো আসলে ওনারা জানাইতেন না হয়তো মন্ত্রণালয়কে। তা এটা আমাদের একটা প্রাথমিক, আমি মনে করি একটা <clears throat> বিজয় যে আমরা আমাদের চিঠির আলোকে ডিজি মহোদয় সচিব মহোদয়কে চিঠি দিয়েছেন এবং আমার বিশ্বাস যদি আমরা সোশ্যাল মিডিয়ায় সরব হই তাহলে চূড়ান্ত বিজয় আমাদের অর্জন হবে এবং আমরা আমাদের রমজান মাসে আমরা হয়তো বন্ধ আমরা পাবো ইনশাল্লাহ। এবং আরো দুইটা বিষয় এখানে আছে, একটি বিষয় আছে, সেটি হচ্ছে ছুটির তালিকাতে শুক্র এবং শনি, শুক্র এবং শনিকে আপনার ইয়া দেখানো হয়েছে, আপনার ছুটির মধ্যে গণনা করা হয়েছে, যেটা আসলে করা আপনার নিয়ম অনুযায়ী করা যায়নি। এটাও আমরা ওখানে উল্লেখ করে দিয়েছি, আর এটাও একটা সংশোধন হবে বলে আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ। তো ছুটির বিষয়টা আপনারা সবাই সোশ্যাল মিডিয়ায় সবাই সরব হবেন এবং এটা নিয়ে একটু লেখালেখি করবেন, তাহলে আমরা আশা করি ইনশাল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত যে ছুটি আমরা ইনশাল্লাহ পাবো। এবং আমাদের শুক্র শনি যেটা আপনার ছুটির মধ্যে গণনা করা হয়েছে, এটা আমাদের মূল ছুটি থেকে এটা বাদ দেওয়া হবে আমরা বলে বিশ্বাস করি ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে পে স্কেলের যে আন্দোলনটি দেখেছেন, আপনারা অনেকে বলেছেন যে পে স্কেলের আন্দোলনের শেষ দিকে আমাকে আপনারা সরব দেখতে পাননি। এটা আপনারা জানেন যে আমার আমরা কিন্তু প্রথম থেকেই পে স্কেল আন্দোলনের সাথে ছিলাম। যা ওনারা সরকারি কর্মচারীদের যে আপনার ঐক্য পরিষদের ব্যানারে যে প্রোগ্রামটি হয়েছিল শহীদ মিনারে, ওখানে কিন্তু আমরা অংশগ্রহণ করেছি এবং আমার মিছিলে আমরা ওখানে অংশগ্রহণ করেছি। পরবর্তীতে ওনাদের সাথে একাত্মতা ঘোষণা করা আমরা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করেছি। এবং লাস্ট যখন যে কর্মসূচিটা গত শুক্রবার পালন হয়েছে, ওখানে আমার যাওয়ার একান্ত ইচ্ছা ছিল, কিন্তু আমার আপন ভাগ্নির বিয়ের অনুষ্ঠান ছিল এবং আমার ওই ভাগ্নি যে ভাগ্নির বিয়ের অনুষ্ঠান ছিল তার মা কয়েক দুই দুই বছর আগে ইন্তেকাল করেছেন। তো এখানে আমার এতিম ভাগ্নি যদি আমি এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ না করি তাহলে এটা ব্যাপক সমালোচনা হবে। আর ভাইদের মধ্যে আমি দেশে এখন সবচেয়ে বড়, আমার ছোট ভাইও গিয়েছিল, বড় ভাই দেশে নেই। তো সেই জায়গা থেকে এখানে যদি আমি না যাই এটা ব্যাপকভাবে সমালোচনা হবে। সেই জায়গা থেকে আসলে অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও আমার পক্ষে আসলে পে স্কেলের যে কর্মসূচিটি এটাতে অংশগ্রহণ করা সম্ভব হয়নি। তবে আমি সার্বক্ষণিক খোঁজ খবর নিয়েছি এবং আমি আমার নেতৃবৃন্দের সাথে, জোটের যারা তাদের সাথে আমি কথা বলেছি। যদি কর্মচারীরা যদি ওখানে কন্টিনিউ করতো তাহলে আমি বলছিলাম যে আমি শুক্রবারের রাতেই আমি ব্যাক করবো, ঢাকাতে আসবো, কিন্তু ওনারা সিদ্ধান্ত ওইভাবে নিতে পারেননি। এখানে পে স্কেলের আন্দোলনটা আসলে এখানে এখানে একটু সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে এই আন্দোলনটা তো আসলে আমাদের নিজেদের আন্দোলন না, এটা ওনারা আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছেন। পে স্কেলের সেকেন্ড স্টেক হোল্ডার হিসাবে আমরা ওখানে একাত্মতা ঘোষণা করেছি। এক ওখানে আসলে আমাদের মতো করে সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগও ছিল না। আর এখানে কর্মচারীদের একটি সংগঠন না, অনেকগুলো সংগঠন মিলে আপনার ঐক্য পরিষদ হয়েছে। তো এখানে আসলে আমাদের মতো করে আমরা ওখানে উপস্থিত হতে পারবো, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার মতো আসলে আমাদের ওখানে কোনো এখতিয়ার ছিল না। আমি থাকলে যে জিনিসটা ওনাদেরকে হয়তো আমি পরামর্শ দিতাম সেটি হচ্ছে যে যমুনা আমরা ওখান থেকে শহীদ মিনার থেকে মুভ করব, মুভ করার পরে যেখানে আমাদেরকে মানে পুলিশ থামিয়ে দিবে আমরা ওখানে বসে পড়বো এবং ওখানে আমরা বিক্ষোভ করতে থাকবো। বিক্ষোভ করে একটা পর্যায়ে পুলিশের অনুরোধ করবে আমাদেরকে, আমরা আবার শহীদ মিনার ফিরে আসবো। যেহেতু শুক্রবার ছিল, সরকারি কর্মচারীদের কোনো সমস্যা ছিল না এবং শুক্রবার রাতে স্টে করলে ব্যাপক মিডিয়া কভারেজ হইতো, আপনার সরকার একটা বড় চাপে পড়তো। এবং শনিবার কিন্তু আমরা সারাদিন ইচ্ছা করলে ওখানে থাকতে পারতাম, আমরা ইচ্ছা করলে শনিবার আবার সচিবালয় অভিমুখে মুভ করতে পারতাম, যেটা আমরা আমাদের জাতীয়করণ আন্দোলনের সময় করেছি। তো এইভাবে যদি আন্দোলনটাকে সাজানো যাইতো তাহলে অন্তত দুই দিন টিভিতে ব্যাপক মানে নিউজ হইতো, শুক্রবার পুরো সারাদিন এবং শনিবার সারাদিন, এবং শনিবারের রাত্রেও কিন্তু আমাদের একটা অংশ হয়তো এখানে থাকার সুযোগ ছিল। আর আমরা থাকা শুরু করলে দেখা যেত আমাদের যে এমপি শিক্ষক কর্মচারীরা ব্যাপকভাবে তারা অংশগ্রহণ করতো, আন্দোলনটা কিন্তু কন্টিনিউ করা সম্ভব ছিল। তো এটা হইলে হয়তো একটা ভালো নিউজ আসতো আমার মনে হয়, কিন্তু দুঃখজনক আমার এই যে বললাম যে সমস্যা, এই সমস্যাটির কারণে আমি নিজে যেতে পারিনি। আর না যাওয়ার কারণে ওনারা হয়তো ওনাদের মতো করে মনে করেছেন যে ওইটাই সঠিক সিদ্ধান্ত। তবে আমি এটা শুনেছি যে ওখানে যাওয়ার পরে, যমুনা এখানে যাওয়ার পরে একটা পক্ষ, বিশেষ করে সিনিয়র নেতৃবৃন্দ নাকি চেয়েছিলেন যে ওখান থেকে শহীদ মিনারে এসে অবস্থান নেওয়ার জন্য, কিন্তু একটি পক্ষ ওখানে আপনার অনড় অবস্থানে থাকার জন্য আপনার সিদ্ধান্ত নেই। ফলে সরকারের পক্ষ থেকে যেটা হওয়ার হয়েছে, ওনারা ফোর্স করেছে এবং ওখান থেকে জোরপূর্বক আপনার তারা এখান থেকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করেছে, জল কামান ব্যবহার করেছে, ওনারা সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছে, বিভিন্নভাবে বিভিন্ন ওয়েপন্স ওনারা ব্যবহার করেছেন। এখানে আমাদের যারা ওই প্রেস ক্লাবের সরি আমাদের পে স্কেলে যারা আন্দোলনরত ছিলেন তাদেরকে এখান থেকে উঠিয়ে দেওয়ার জন্য। তো সব মিলিয়ে আন্দোলনটা আসলে এটা আসলে আমাদের ব্যাড লাক এবং এখানে বিভিন্ন রকমের ষড়যন্ত্র হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। সরকারের মনে হয় ইচ্ছার অভাব ছিল না, যেটা আমরা দেখেছি। কারণ সরকারের পক্ষ থেকে সরকার খুব দ্রুত কিন্তু এই রিপোর্টটা ওনারা নিয়েছেন এবং যারা পে কমিশনে ছিলেন দায়িত্বে তারা দ্রুত রিপোর্ট দিয়েছেন, স্বল্প খরচে তারা কাজ করেছেন। সরকার এটা সরাসরি অর্থ উপদেষ্টার কাছে জমা না নিয়ে সরাসরি অর্থ উপদেষ্টার উপস্থিতিতে সরকার মাননীয় প্রধান উপদেষ্টা নিজে নিয়েছেন। সেই জায়গাগুলো যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখা যায় যে সরকারের পক্ষ থেকে আসলে কোনো রকমের ইয়ে ছিল না, পে স্কেল দেওয়ার ক্ষেত্রে তাদের আগ্রহ কম ছিল না, কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। এটা আপনারা জানেন, আমিও জানি, সবাই জানে এটা কোন জায়গা থেকে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। এটা প্রতিবন্ধকতা তৈরি যেই জায়গাগুলোতে হয়েছে তাদের পক্ষে সরকার আসলে পেরে উঠতে পারেনি এবং সরকারের তাদেরকে আপনার বাইপাস করে এরকম একটি বড় বিষয় আসলে সরকার ঝুঁকি নিতে চায়নি, সেই জায়গা থেকে সরকার আসলে প্রজ্ঞাপনটা দেয়নি। এখন প্রজ্ঞাপনটা একরকমের অনিশ্চিত হয়ে গিয়েছে, যেহেতু সময় একেবারেই কম। আজকে আপনারা জানেন প্রধান উপদেষ্টা উনি উপদেষ্টা পরিষদ এবং সচিবদের নিয়ে তিনি মিটিং করেছেন, ওখানে বক্তব্য দিয়েছেন। তো ওখানে আসলে ভিতরে আলোচনা কি হয়েছে এগুলো আসলে আমাদের কোনো জানার সুযোগ হয়নি। গতকালকে আমরা দেখেছি এই পে কমিশনের যে রিপোর্ট, এটাকে পর্যালোচনা করার জন্য মন্ত্রিপরিষদের সচিব মহোদয়ের নেতৃত্বে আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সহ এখানে সরকার একটা বড় কমিটি করে দিয়েছে এটাকে পর্যালোচনা করার জন্য। এখানে আসলে ওনাদের কি উদ্দেশ্য জানি না, যে পর্যালোচনা করে ওনারা কি এটার কোনো প্রজ্ঞাপন দিবেন নাকি এটা জাস্ট একটা মানে আপনার কর্মচারীদেরকে সান্ত্বনা দেওয়ার একটা প্রক্রিয়াও হইতে পারে। কারণ ওনারা কিন্তু কিছুদিন আগে বলেছেন যে কর্মচারীদের দাবির মুখে ওনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমরা পে কমিশন গঠন করেছি। তো এটা কি সান্ত্বনা দেওয়ার জন্য কি ওনারা এখন যে কমিটিটা করেছেন এটা কি জন্য, এটা আমরা জানি না। এটা এরকমও হইতে পারে অথবা এমনও হইতে পারে হয়তো ওনারা চেষ্টা করছেন যাওয়ার আগে একটা প্রজ্ঞাপন দিয়ে দেওয়ার জন্য। তো আমরা তো অবশ্যই প্রত্যাশা করবো এবং এটা আমাদের প্রত্যাশা থাকবে যে সরকারের জায়গা থেকে একটা ইতিবাচক সিদ্ধান্ত আসবে। বিশেষ করে এই আন্দোলন নিয়ে ওনারা যেভাবে লাঠিপেটা করেছেন, গ্রেনেড গ্রেনেড হামলা করেছেন, সাউন্ড গ্রেনেড মেরেছেন এবং আপনার আপনার জল কামান ব্যবহার করেছেন, আমাদের অনেক প্রজাতন্ত্রের কর্মচারী এখানে আহত হয়েছেন এবং ভালোভাবে আহত হয়েছেন, অনেকে হসপিটালাইজ হয়েছেন। আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের একজন নেত্রী ইয়াসমিন আক্তার সরকারি অধ্যাপক, তিনি আমাদের মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সদস্য, তিনি নিজে আহত হয়েছেন এবং আহত হয়ে তিনি কিন্তু তার পায়ে দেখেছি উনি ওখানে ঢাকা মেডিকেল থেকে চিকিৎসা নিয়েছেন, পায়ে আপনার আহত অবস্থা এখনো আছেন। তো সব মিলিয়ে এখানে কিন্তু সরকার যেহেতু ফোর্স করেছে এবং এখানে যেহেতু কর্মচারীদের উপর যেহেতু সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে এখানে হামলা করা হয়েছে, সেই জায়গা থেকে একটা সিম্পিতি সরকারের তৈরি হওয়া উচিত। আমরা মনে করি সরকার এই ব্যাপারে সরকারের একটু সিম্পিতি তৈরি হবে এবং সরকার এই ব্যাপারে একটা ভালো ইতিবাচক সিদ্ধান্ত নেওয়া উচিত এবং পে স্কেলের প্রজ্ঞাপনটাই সরকারের দেওয়া উচিত। আমাদের যিনি অর্থ উপদেষ্টা আছেন আপনারা জানেন, উনি কিন্তু আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন। উনি বলেছেন যে আমি গভর্নর হিসাবে কোনো ব্যর্থ হইনি এবং আমি অর্থ উপদেষ্টা হিসাবে ব্যর্থ হব না, এটা কিন্তু তিনি বলেছেন। কিন্তু আমরা দেখেছি কি যে উনি এখন যদি এই প্রজ্ঞাপনটা না হয়, এটা তো ওনার একটা বড় চরম ব্যর্থতা, এটা একটা চরম ব্যর্থতা, আহ এটা ওনার চরম ব্যর্থতা। যদি প্রজ্ঞাপনটা না হয় এটা ওনার জন্য চরম ব্যর্থতা হবে। আমরা এখন আশাবাদী যে উনি আসলে ব্যর্থ হবেন না, কিন্তু প্রজ্ঞাপন যদি না হয় তাহলে তো উনি আসলে আমরা মনে করবো যে উনি ব্যর্থ হয়েছেন। তা আমরা সরকারের কাছে এখনো আশা করতে চাই, যেহেতু আরো সময় আছে, যে সরকার এই প্রজ্ঞাপনটি দিবে, এটা আমরা আশা করতে চাই। তো আপনারা সবাই আপনাদের জায়গা থেকে একটু দোয়া করেন যাতে সরকারের শুভবুদ্ধির উদয় হয়, আর আল্লাহ তাআলা যাতে সরকারের উপর রহমত নাজিল করে এবং যারা এটাতে এই ব্যাপারে যারা ষড়যন্ত্র করেছে তাদের উপর যাতে আল্লাহ রহমত নাজিল করে এবং প্রজাতন্ত্রের কর্মচারীদের ভাগ্যের চাকা যাতে খুলে এবং যারা এটা নিয়ে লম্বা সময় ধরে কাজ করছেন তারা যাতে এটা পায়। আপনারা সবাই দোয়া করবেন, এটা সবাই একটু আমরা আমরা আমাদের জায়গা থেকে এখন তার চেষ্টা করার সুযোগ নেই, যেহেতু সময় একেবারেই কম, এখন দোয়া করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আরো কিছু বিষয় আছে, সেটি হচ্ছে আজকে আপনারা দেখেছেন মাদ্রাসা মাদ্রাসার যে জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা যেটা পাবলিশ হয়েছিল দুই হাজার আপনার দুই হাজার ছাব্বিশ, এখানে আগের যে নীতিমালা তেইশ সালে যেটা নভেম্বর মাসে পাবলিশ হয়েছিল, ওখানে যে জনবল ছিল ওখান থেকে জনবল অনেক কমিয়ে দেওয়া হয়েছে। এটা নিয়ে দুই একদিন আগে গত শুক্রবারে সম্ভবত শুক্রবারে সম্ভবত একটি ইয়ে হয়েছে আপনার এমফিল এমফিল পিএইচডি ফোরাম, মাদ্রাসার এমফিল পিএইচডি ফোরামের মাধ্যমে একটি সেমিনার হয়েছে, অনলাইন সেমিনার, অনলাইন মিটিং। ওখানে আমি আলোচনা অনুষ্ঠান বলতে পারে, সেমিনার বলা যাবে না, ওখানে আমি অংশগ্রহণ করেছি। এই সেমিনার বিষয়ে ভিসি ছিলেন, ওখানে প্রভিসি মহোদয় ছিলেন, ডিন ছিলেন, আর অনেকেই ছিলেন, নেতৃবৃন্দ ছিলেন, বিভিন্ন মাদ্রাসা প্রিন্সিপাল ছিলেন। ওখানে আমরা এটা নিয়ে কথা বলেছি যে এটা আসলে করা উচিত হয়নি এবং এটা যদি সরকার পরিবর্তন না করে তাহলে আমরা এমপি নীতিমালা সামারাইজ করে এখানে কি কি অসঙ্গতি আছে আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা এটা ইয়ে করব, মন্ত্রণালয় আমরা মাউশি আমাদের যে মাদ্রাসা অধিদপ্তর এবং আমরা মন্ত্রণালয়ে আমরা চিঠি দেব। তো আজকে দেখলাম যে আমাদের মাদ্রাসা অধিদপ্তরের পক্ষ থেকে অসঙ্গতিগুলো দূর করার জন্য বিশেষ করে মানে জনবল যেটা হ্রাস করা হয়েছিল তেইশের থেকে এটা এটা এটাকে সংশোধন করার জন্য <clears throat> আজকে আমাদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের যিনি মহাপরিচালক মহোদয় আছেন তিনি <coughs> কারিগরি ও মাদ্রাসা বিভাগের সচিবকে আজকে তিনি চিঠি দিয়েছেন। তো এটা একটা ভালো দিক। আরেকটা ভালো দিক আমাদের যে প্রতিষ্ঠান প্রধান নিয়োগ এবং সহকারী প্রধান, এগুলো যে এনটিআরসিএ এর মাধ্যমে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। তো বেশ কিছু ভালো কাজ এই সরকার করেছে, আমাদের উৎসব ভাতা দিয়েছে, আমাদের যে বাড়ি ভাড়া এবং বদলির জন্য ওনারা একটা চূড়ান্ত পর্যায়ে গিয়েছেন। আর সব মিলিয়ে এই সরকারের সময় এমপিভুক্ত শিক্ষকদের ভালো কাজ হয়েছে আমি মনে করি। এইভাবে যদি আপনার কাজ হয় তাহলে আগামী দিনে এমপিভুক্ত শিক্ষা বৈষম্যমুক্ত হবে। দুঃখিত। তো আপনারা সবাই যার যার জায়গা থেকে আমাদের এমপিভুক্ত শিক্ষার যে বৈষম্য আছে এগুলো দূর করার জন্য আমরা সবাই চেষ্টা করব, চেষ্টা করতে হবে আমাদেরকে। আমি আসলে শিক্ষকদের নিয়ে কাজ করার কারণে অনেকের অনেকেরই আসলে অনেকেই মানে অনেকের নেতৃত্ব টানাপোড়েনে পড়েছে, অনেকে বিভিন্নভাবে নেতৃত্বকে ব্যবহার করে আপনার বিভিন্নভাবে সুযোগ সুবিধা নিয়েছেন। এগুলো এখন আপনার ইয়ের মধ্যে পড়েছে, আপনার চ্যালেঞ্জের মুখে পড়েছে, যার কারণে অনেক শত্রু আমার আসলে তৈরি হয়েছে। স্থানীয় শত্রু থেকে এখন জাতীয় পর্যায়ে অনেক শত্রু আমার তৈরি হয়েছে। তো এটা হবে আস্তে আস্তে, যত কাজ করব এটা বাড়বে। কারণ জামা যদি আপনার আলমিরার মধ্যে থাকে, আলমারির মধ্যে থাকে, এটাতে ময়লা লাগে না। জামা যদি আপনি বের করেন, বাইরে বের হন, জামাতে কিন্তু আপনার ময়লা লাগবে। তো এই বিষয়টা আসলে এরকম হয়েছে আর কি। আমরা কাজ না করলে আসলে কোনো শত্রুই থাকতো না, কাজ করার কারণে এখন অনেক শত্রু তৈরি হয়েছে। আর সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে শত্রু শত্রুতা থেকে হেফাজত করে এবং যাতে আপনাদের জন্য কাজ করতে পারি। বা মানুষের জন্য কাজ করার মধ্যে একটা তৃপ্তি আছে, একটা স্বস্তি আছে, ভালো লাগে কাজ করতে পারলে, মানুষের উপকার করতে পারলে মনের মধ্যে একটা তৃপ্তি কাজ করে, একটা স্বস্তি কাজ করে। তো আমরা সেই জায়গা থেকে আসলে মানুষের জন্য কাজ করি। আপনারা দোয়া করবেন যাতে আমরা সকল ভয়কে জয় করে নির্ভীকভাবে যাতে শিক্ষকদের জন্য কাজ করতে পারি এবং এমপিভুক্ত শিক্ষায় যে বৈষম্যগুলো আছে জাতীয়করণ প্রত্যাশী জোটের মাধ্যমে যাতে পর্যায়ক্রমে সবগুলো বৈষম্য আমরা দূর করতে পারি। আমাদের একটাই চ্যালেঞ্জ, সেটি হচ্ছে পর্যায়ক্রমে বৈষম্য দূর করে আমরা এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের দিকে আমরা যেতে চাই এবং এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ আমরা করতে চাই এই জোটের ব্যানারে। আপনাদের দোয়া, আপনাদের যদি আমাদের সাথে থাকে আমরা ইনশাল্লাহ এই কাজগুলো অব্যাহত রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি বিষয় সেটি হচ্ছে আমাদের যেহেতু নির্বাচন আগামী বারো তারিখ, আপনারা অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন, ভোট দেবেন এবং যে প্রার্থী প্রার্থী আপনার আসনে যিনি সবচেয়ে বেশি যোগ্য, যিনি সবচেয়ে বেশি সৎ, যিনি আসলে সত্যিকার অর্থে আপনার এলাকার উন্নয়ন হবে, আপনার এলাকা আপনার আপনার এলাকা নিয়ে কথা বলবে, যিনি আসলে আপনার আমরা ভালো থাকবো, আমরা নিরাপদে থাকবো, এমন যারা আছেন আমরা তাদেরকে আমরা ভোট দেব। যারা আমাদের শিক্ষকদেরকে নিয়ে ভাববেন, আগামী দিনে আমাদের বৈষম্যগুলো নিয়ে ভাববেন, আমাদের জাতীয়করণ নিয়ে ভাববেন, আপনার আপনার যে আপনার যে সংসদীয় এলাকা আছে ওখান থেকে যে কয়জন প্রার্থী আছেন যার মধ্যে এই এই গুণাবলীগুলো থাকবে, আমরা তাদেরকে আমরা ভোট দেবো। আমরা অবশ্যই সবাইকে আমরা ভোট দেবো এবং তাদেরকে আমরা ভোট দিব। ভালো মানুষগুলোকে আমরা যাতে আপনার আগামী সংসদে তারা আসুক, এটা যে দলেরই হোক, উনি উনি যেই দলেরই হোক, যদি উনি ভালো মানুষ হয়, সৎ হয়, উনি যদি মনে হয় যে হ্যাঁ উনি আমাদের কথা ভাববেন, উনি ভালো মানুষ যদি হয়, উনি যেই দলেরই হোক, ওনাকে আসলে ভালো মানুষগুলোকে আসলে সংসদে পাঠানো দরকার। তা আমাদের আগামী বারো তারিখের ভোট সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষভাবে হোক এবং জনতার নির্বাচিত প্রতিনিধিরা ক্ষমতায় আসীন হোক, আগামী দিন সুন্দর হোক, শুভ হোক, সেই প্রত্যাশা রেখে সবার সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।